This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
Cooch Behar তথা উত্তরবঙ্গের ঝড় কবলিত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য এবং তাদের ঘরবাড়ি তৈরি করে দেওয়ার জন্য শুধুমাত্র অনুমতি চেয়েছিল রাজ্য সরকার। কিন্তু সেই অনুমতি না দিয়ে দিল্লিতে আবেদনকারীর ওপরে কেন্দ্রীয় পুলিশ বাহিনী দিয়ে হামলার অভিযোগ করে তৃণমূল।
আপনারা জানেন যে দিল্লিতে আমাদের দলের সাংসদ এবং নেতৃত্বদেরকে যেভাবে কেন্দ্রীয় সরকার এবং তাদের তত্ত্বাবধান দিল্লি পুলিশকে দিয়ে হেনস্থা করা হয়েছে, তার আমরা প্রচণ্ডভাবে ঘৃণা করছি। এবং এটা গোটাটাই তাদের আবেদন ছিল। কোচবিহারের প্রবল ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষ, যারা মাথার ওপরে চালটুকু উড়ে গেছে, খাওয়ার হাঁড়িটুকু পর্যন্ত উড়িয়ে নিয়ে গেছে ঝড়ে, এরকম যে অসহায় পরিবারগুলো কুচবিহার জেলার, জলপাইগুড়ি জেলার এবং আলিপুরদুয়ার জেলার, তাদের দিকে তাকিয়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাংসদেরা তারা গিয়েছিলেন।
30শে মার্চ বিকেলবেলা জলপাইগুড়ির ময়নাগুড়ি, আলিপুরদুয়ারের আলিপুরদুয়ার এবং কোচবিহারের মাথাভাঙা এবং কোচবিহার উত্তর বিধানসভা বিস্তীর্ণ এলাকায় প্রচণ্ড ঝড় হয় এবং ঝড়ে অনেক বাড়িঘর নিশ্চিহ্ন হয়ে যায়। আমি পরের দিন সকালবেলা সেই ঝড় বিধ্বস্ত এলাকাগুলো পরিদর্শনে যাই এবং সেদিন মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও জলপাইগুড়িতে আসেন এবং ময়নাগুড়ি, ধূপগুড়ির বার্নিশ এলাকায় তিনি সরেজমিনে সব কিছু খতিয়ে দেখেন। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মানবিক, তিনি ঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্যে তিনি সেই মানুষগুলোকে আশ্বস্ত করেন এবং যেহেতু মডেল কোড অফ কন্ডাক্ট চালু আছে, তাই তিনি সরাসরি কোনো কিছু ঘোষণা করতে পারেননি। তিনি সরকারের যিনি চিফ সেক্রেটারি তার মাধ্যমে তিনি কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে আবেদন করেছেন যাতে এই গৃহহীন মানুষদের কিছুটা ছাড় দেওয়া যায়, তাদের যাতে গৃহের টাকাটা আমরা ফেরত দিতে পারি, অর্থাৎ দিতে পারি টাকাটা, যাতে তারা তার মাথার উপরে ছাদটা অন্তত নির্মাণ করতে পারে। কিন্তু বিজেপি প্রধানমন্ত্রী নিজে এলেন, মিটিং করলেন, সেই ঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের জন্য একটা কথাও বললেন না, এমনকি সেই এলাকা পরিদর্শনও গেলেন না। এবং তাদের জন্য আমরা যে সাহায্যের আবেদন তাদের কাছে করেছি তা নয়, আমরা শুধু অনুমোদন চেয়েছি যে নির্বাচন কমিশন এই অনুমোদনটা দিক, আমরা আমাদের বাংলার সরকারের মাধ্যমে সেই মানুষদের ঘরগুলো আমরা তৈরি করে দেব। কিন্তু কি দুর্ভাগ্যজনক যে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনের দপ্তরে তারা অবস্থান করতে গেলেন, সেখানে দিল্লির পুলিশ কিভাবে অগণতান্ত্রিকভাবে লোকসভার সাংসদ এবং আমাদের প্রতিনিধিদের যেভাবে হেনস্থা করলেন, এটা ভারতবর্ষের গণতান্ত্রিক ইতিহাসে একটা লজ্জাজনক অধ্যায়। আমরা ধিক্কার জানাই এইসব ফেসিবাদী বিজেপির যে প্রশাসনিক কায়দায় বাংলার মানুষকে এভাবে অপমান করার জন্য।